আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? টকমাখা রান্নাঘর থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমি একটা রেসিপি দেখাবো। তো এই রেসিপিটা অনেকেই পছন্দ করেন, পুঁটি মাছ। আসলে ছোটোবেলা আমরা পুঁটি মাছ অনেক খেয়েছি, ছোট বড় সবাই জানেন। তো আজকে আমি রান্না করে দেখাবো পুঁটি মাছ চচ্চড়ি। টক টক দেশি টমেটো নিয়েছি, শীতের টাটকা টমেটো, সাথে পুঁটি মাছ, পুষ্কুনির পুঁটি মাছ নিয়েছি। তো পুঁটি মাছগুলো কীভাবে আজকে রান্না করি দেখেন। আসলে আমাদের ছোট বড় সবাই কিন্তু মাছ পছন্দ করি, বাঙালি যেহেতু। তো ছোট মাছটা আর কি আমরা একটু কোটার ঝামেলার ক্ষেত্রে একটু ছোট মাছটা কমই খাওয়া হয়। আসলে কিন্তু বলতে গেলে বড় মাছ থেকে ছোট মাছে আমার মনে হয় টেস্টটা একটু ভিন্ন রকমই, মজা বেশি হয়। ঝামেলার ভয়ে একটু খেতে কম পারি, তাই আমি বাটা মশলা ইউজ করি। সব তরকারিতেই কিন্তু আমি বাটা মশলা ইউজ করি। পেঁয়াজ রসুন সব কিছু আমি বেটে ব্যবহার করি। তো এই যে মশলাগুলোর ভিতরে মাছটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম টমেটো কুচিগুলা। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানিটা। তো দেখেন যে যেই রকমের জাল পছন্দ করেন দিয়ে নেবেন। আমি একটু জালটা বেশি পছন্দ করি, এই জন্য কাঁচামরিচও দিয়েছি গুঁড়ামরিচের পাশাপাশি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।